চৌগাছা হাজরাখানা গ্রামে পীর বলু দেওয়ানের মেলার অন্তরালে যে সকল শিরক, ভয়াবহ মাদক ব্যবসা, ইভেন নানা ধরনের চাঁদাবাজি সংগঠিত হয়, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। এটা একটি সমাজ সচেতনমূলক ভিডিও। যারা এই ভিডিওটা দেখছে তাদের সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা প্লাস এই ভিডিওর বার্তাটা সকলের কাছে পৌঁছে দেওয়া, যারা এই মেলাতে যাবে তাদের কাছে পৌঁছে দেওয়া শিরকের ভয়াবহতা, ইভেন এর মাঝে যে ধরনের সামাজিক অবক্ষয়মূলক কর্মকাণ্ড হয় সেটা থেকে মানুষকে বেঁচে থাকার জন্য সচেতন করা। আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওটা একটি বিশেষ উদ্দেশ্যে রেকর্ড করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, চৌগাছা থানার হাজরাখানা গ্রামে পীর বলু দেওয়ানের সমাধিস্থলে পীর বলু দেওয়ানের স্মরণে একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে। দীর্ঘদিন যাবৎ এটা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমরা এটা বাণিজ্যিক মেলা হিসেবে জেনে থাকি, বাট এই বাণিজ্যিক মেলার অন্তরালে কী ধরনের জঘন্যতম ভয়াবহ শিরক এবং মাদক ব্যবসা চলে এটা সম্পর্কে আমরা অনেকে অবহিত নই। ইভেন আমরা অনেকে অবহিত হলেও আমরা সেটা নিয়ে চুপ থাকি, কারণ এখানে বৃহৎ একটা রাজনৈতিক গোষ্ঠী এটার সাথে জড়িত, অনেক মানুষের ব্যক্তি স্বার্থ এটার সাথে জড়িত। বাট বর্তমানে হাজরাখানা গ্রামে যে ছাত্র শিক্ষিত যুব সমাজ আছে তারা চায় না কোনোভাবে এই মেলাটা তাদের গ্রামে অনুষ্ঠিত হোক। বাট যেহেতু এই মেলাটা একটা ঐতিহ্যবাহী মেলা, দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, সো সহজে এটা কোনোভাবে বন্ধ করা সম্ভব নয়। এখন এই মেলাতে কি কি ভয়াবহ মাদক ব্যবসা এবং শিরকের মতো ভয়াবহ কর্মকাণ্ডে মানুষ লিপ্ত হয় সেটা আমি প্রথমে তুলে ধরব। দেন তারপরে একজন সাধারণ মানুষ হিসেবে আপনার করণীয় কি সেটা আমি তুলে ধরব। দেন এই পীর বলু দেওয়ানের যে হাজরাখানাতে যেমন একটা সমাধিস্থল আছে, তেমনইভাবে এই পীর বলু দেওয়ানের আরও একটা সমাধি আছে, সেটা হচ্ছে ধোবাদি বাজারে অবস্থিত। ইভেন একই দিনে এই পীর বলু দেওয়ানের মেলা দুই জায়গায় অনুষ্ঠিত হয়। সো আপনারা বুঝতেই পারছেন একটা মানুষের দুইটা সমাধিস্থল। ইভেন সকলে দাবি জানায় দুইটা সমাধিস্থলে পীর বলু দেওয়ান আছে। ইভেন আমি ছোটোবেলা থেকে যে গল্পটা শুনে আসি পীর বলু দেওয়ান সম্পর্কে, এটা সম্পর্কে যে ডেফিনেশন কিংবা যে স্টোরিটা আমি শুনে আসি সেটা আমার কাছে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট মনে হয়।
যে কোনো মানুষ হয়তো বা কোনো একটা কারণে পীর বলু দেওয়ার নাম হয়তো বা উচ্চারণ করেছে কিংবা কিছু একটা করেছে, যার ফলে ওখানে হয়েছে। যেমনটা আপনাদের একটা বাস্তব একটা চিত্র আছে, উপন্যাস আছে, লাল সালু উপন্যাস। সো যারা লেখাপড়া করেছেন কিংবা লাল সালু উপন্যাস সম্পর্কে জানেন, তারা আপনারা জানেন একটা মাজারের উৎপত্তি কেমন হয়। ঠিকই এইভাবেই মাজারের উৎপত্তিটা হয়েছে। সো যে ভয়াবহ কর্মকাণ্ডটা অনুষ্ঠিত হয়, তো ফার্স্ট যেটা হয় সেটা শিরক, সরাসরি আল্লাহর সাথে শিরক করা হয়। যেমন পীর বরুল দেওয়ানের মাজারে অনেকে গিয়ে সরাসরি সিজদায় লুটে পড়ে, ইভেন নানা ধরনের কান্নাকাটি করে থাকে যে তাদের হচ্ছে দিনই আশা পূর্ণ করার জন্য যেন পীর বলু দেওয়ান তাদেরকে সাহায্য করে থাকে। তো আপনারা জানেন এটা মারাত্মক ভয়াবহ একটা শিরক এবং কোনো জায়গায় অন্যায় সংঘটিত হচ্ছে, শিরক সংঘটিত হচ্ছে, আর আপনি যদি চুপ থাকেন কিংবা আপনি কোনো প্রকারের বাধা প্রদান না করেন, তাহলে আপনি নিজেও কোনো না কোনোভাবে অন্যায়ের সাথে জড়িত হয়ে যাবেন। সো আপনার ভয়েস কোনোভাবে, কোনো না কোনোভাবে এই ভয়েসটা আপনাকে তুলতেই হবে। সো দ্বিতীয় যে ব্যাপারটা, মাদক ব্যবসা। এখানে চরম মাত্রায় মাদক ব্যবসা হয়। ইভেন আমাদের চৌগাছা অঞ্চলের, অত্র অঞ্চলের রেপুটেশনের একটা বড় বাধা হয়ে থাকে এই মাদক ব্যবসা। ইভেন অত্র সারা বাংলাদেশ থেকেই বলা চলে নানা ধরনের ফকিররা তাদের সিদ্ধি বলা চলে, সিদ্ধি সাধন করতে এখানে আসে, এসে তারা তাদের ঘাঁটি গাড়ে এবং বৃহৎ আকারে তাদের হচ্ছে সেই মাদক সেবন সহ মাদক ব্যবসাটা তারা এখানে কন্টিনিউ করে। সো এটা আমাদের অঞ্চলের খ্যাতির একটা বড় রকমের একটা বাধা হিসেবে দাঁড়ায়। সো দ্বিতীয় যে ব্যাপারটা আছে, এই ফকিরদের সাথে আমাদের অঞ্চলের একটা বৃহৎ যুব সমাজ তাদের সাথে যুক্ত হয়, ইভেন সেখান থেকেই তারা হচ্ছে মাদকে আসক্ত হয়ে পড়ে। পরবর্তীতে ব্যাপারটা হচ্ছে মেলাতে নানা ধরনের বাণিজ্যিক কার্যক্রমের জন্য বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন সেখানে উপস্থিত হয়। আর বিশেষ কিছু গোষ্ঠী তাদের রাজনৈতিক ক্ষমতাটাকে কাজে লাগিয়ে সেই ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করে থাকে মোটা অঙ্কের। এছাড়াও আরও ছোট বড় অনেক ধরনের অপকর্ম এই মেলাতে সংঘটিত হয়ে থাকে। সো এখন এই ক্ষেত্রে একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের করণীয় কি? যেমন হাজরাখানা ছাত্র যুব সংঘ যে সকল যুবকরা আছে, এরা ইতিপূর্বেই চৌগাছা ছাত্র সমাজকে জানিয়েছিল, তারা হচ্ছে প্রশাসন কেন্দ্রিক একটা আলোচনায় এসেছে। তারপরেও প্রশাসন তাদের জায়গা থেকে সোচ্চার থাকবে, চৌগাছা ছাত্র সমাজ সোচ্চার থাকবে। তারপরে একজন সাধারণ মানুষ হিসেবে আপনার করণীয় কী হতে পারে সেটা নিয়ে আজকের কথা। আপনার সামনে যদি কোনো রকম অপকর্ম কিংবা কোনো শিরকি কর্মকাণ্ড যদি কেউ লিপ্ত হচ্ছে, এটা যদি আপনি দেখে থাকেন, সাথে সাথে আপনি ক্যামেরা বন্দি করবেন। চৌগাছা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে গ্রুপটা আছে, আপনি প্রপার এভিডেন্স সহ ওই গ্রুপে সেটা হচ্ছে পোস্ট করবেন। আমরা সর্বদা অ্যাপ্রুভ করার জন্য প্রস্তুত থাকব। দেন কোথায় যুব সমাজ সহ ফকিররা কোথায় গাঁজার আড্ডা গড়ে তুলছে কিংবা অন্য কোনো মাদকের আড্ডায় লিপ্ত হচ্ছে, সেটাও আপনারা সাথে সাথে ক্যামেরা রেকর্ড করবেন, করে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র যুব সংঘের যে গ্রুপটা আছে সেখানে পোস্ট করবেন। পাশাপাশি আপনারা যদি প্রশাসনকে খবর দিতে চান, সাথে সাথে আপনারা হচ্ছে ডিরেক্টলি পার্সোনালি আমাকে নক দিতে পারেন। প্লাস আপনাদের পরিচিত যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিল চৌগাছায়, তাদের সাথে যোগাযোগ করলেই আপনারা হচ্ছে থানা প্রশাসনের কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। ইভেন আমার সাথেও যোগাযোগ করতে পারেন। তো তাদের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনারা সরাসরি থানায় যোগাযোগ করতে পারেন। সো এই কাজগুলো আপনাদের করতে পারেন। আর মেলাটাকে কেন স্থায়ীভাবে বন্ধ করা সম্ভব নয়, সে বিষয়ে কিছু কথা বলি। এটা একটা ঐতিহ্যবাহী মেলা, দীর্ঘদিন যাবৎ চৌগাছা এটা অনুষ্ঠিত হচ্ছে। ইভেন শুধু আমার না, অত্র অঞ্চলে সকলের শৈশবের স্মৃতি এই মেলার সাথে জড়িত। ইভেন এই মেলার একটা বৃহৎ বড় একটা বাণিজ্যিক তাৎপর্য আছে, সেই কারণেই এই মেলাটা কোনোভাবে বন্ধ করা সম্ভব না। বাট যদি সকল চৌগাছাবাসী চায়, হাজরাখানা গ্রামবাসী সকলেই চায়, তাহলে এই মেলাটা বন্ধ করা সম্ভব। সো আপনাদের সকলের নৈতিক দায়িত্ব হচ্ছে নিজ নিজ জায়গা থেকে এবারের মেলাতে আপনারা যারা অংশগ্রহণ করতে চান, তারা এই সকল ব্যাপারগুলোতে একটু সচ্চার থাকবেন। আর কেউ যদি চান যে ব্যক্তিগতভাবে আমি এই মেলাকে এখন থেকে বয়কট করতে চাই, তাহলে আপনি এটা বয়কট করতে পারেন। আর যদি না, আপনি যদি তলে তলে মনে করেন যে না, আমি একটা গোয়েন্দার ভূমিকায় পালন করতে চাই, এই মেলাতে কী ধরনের অপকর্ম সংঘটিত হয় সেগুলো আমি একটা এভিডেন্স আকারে মানুষের সামনে তুলে ধরতে চাই, সো সেটাও আপনি করতে পারেন। ইভেন আমার জানা মতে অনেক ছাত্র সমাজ এই কাজের সাথে জড়িত থাকবে। ইভেন যারা সরাসরি এই মাদক ব্যবসা প্লাস শিরকি কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবেন, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা। সো আপনারাও মানে খুবই সাবধানতা অবলম্বন করতে পারেন, কারণ আপনাদের পিছে অনেকে আপনাদের এই এভিডেন্সটা জোগাড় করার জন্য অনেকে সোচ্চার, ইভেন তারা উপস্থিত থাকবে বলে আমি মনে করি। সো সেই জায়গা থেকে আপনারা সোচ্চার থাকবেন। আর আরেকটা ব্যাপার যেটা কিছুটা বেদনাদায়কও, সো একটা গ্রামের মেলা, বাট এই মেলাতে কিন্তু লক্ষ লক্ষ টাকার, লক্ষ লক্ষ টাকার আদান প্রদান হয়ে থাকে। বাট এই টাকাগুলো কোনোভাবে গ্রামের কোনো উপকারে আসে না, না রাস্তাঘাট মেরামত, না গ্রামের কোনো একটা সামাজিক সংগঠন গড়ে তোলা, কিংবা কোনো সামাজিক কর্মকাণ্ডে এটা আসে না। ইভেন মাজারে যে টাকাগুলো সংগ্রহ হয়, কোনো একটা বিশেষ গোষ্ঠী সেই টাকাগুলো হজম করে থাকে। আর বাণিজ্যিক যেসব স্টল আছে, সেই স্টলগুলো থেকে রাজনৈতিক দলগুলো এই টাকাগুলো আত্মসাৎ করে থাকে। সো আমি চাচ্ছিলাম আমি চৌগাছা থানা প্রশাসনের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আমি অ্যাড করে দিব, যেন আপনারা নিতে পারেন। বাট যেহেতু এটা প্রশাসনিক নাম্বার, সেহেতু আমি এটা অ্যাড করলাম না, কারণ অনেকে দেখা যাচ্ছে আনঅথরাইজ অনেক ইনফরমেশন এভিডেন্স ছাড়াই দেখা যাচ্ছে হুট করে যে কেউ যে কোনোভাবে কল দিয়ে মানে ডিস্টার্ব করতে পারে আর কি। সেজন্য এটা স্ক্রিনে অ্যাড করলাম না, বাট আপনারা পার্সোনালি যোগাযোগ করতে পারেন। সো এটাই ছিল, আরও অনেক কথা বলার ছিল, বাট ভিডিওটা আমি দীর্ঘ করতে চাই না, কারণ আমি চাই এটা সকলের মাঝে পৌঁছে যাক। আর আপনাদের নৈতিক দায়িত্ব এটা সকলের মাঝে পৌঁছে দেওয়া, ব্যক্তিগতভাবে এই মেলাটাকে বয়কট করা, বিশেষ করে শিরকি যে কর্মকাণ্ড আছে এটাকে বয়কট করা। সো আপনাদের সর্বশেষ আহ্বান থাকবে এই ভিডিওটা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দেওয়া, যেন সকলেই এই ব্যাপারগুলো নিয়ে সচেতন হয়। ইভেন আগামী যুব সমাজ, যে আমরা হচ্ছে প্রায় শতাধিক শহীদের বিনিময়ে আমরা আমাদের যে দ্বিতীয় স্বাধীনতাটা পেয়েছি, এই স্বাধীন দেশে আমরা যেন সকলে সুন্দর একটা জীবন গঠন করতে পারি। সকল ধরনের অপকর্ম, শিরক এইগুলো থেকে বেরিয়ে এসে একটা সুন্দর জীবন গঠন করতে পারি।